আসসালামু আলাইকুম, আমাদের কৃষি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করতে যাচ্ছি। তো আসলে এই বিষয়টা আমি এর আগেও একবার শেয়ার করছিলাম। তো যখন সর্বপ্রথম আদা চাষ করা হয়েছিল, তো আমি সেই সময় আপনাদের মাঝে শেয়ার করছিলাম। তো আজকে এখন প্রায় প্রাপ্তবয়স হয়ে গেছে আদার। তো আজকে আমি এই বিষয়ে আবার শেয়ার করতে যাচ্ছি। তো আসলে আমি এই বিষয়টা বোঝাতে চাচ্ছি বা শেয়ার করতে যাচ্ছি যে আপনারা যদি বস্তার মধ্যে আদা রোপণ করেন, তে কতটা সহজ বা কতটা লাভের আশা করা যায়। তো বস্তায় যদি আপনারা আদা রোপণ করেন, এক নম্বরে আপনার গাছের আগাছা পরিষ্কার করতে হয় না। দ্বিতীয়ত আপনার প্রয়োজনীয় সার দিয়ে তারপর আপনার মাটি প্রস্তুত করে একেবারেই আপনার রোপণ করতে পারেন। পরবর্তীতে তেমন একটা কাটনি দিতে হয় না। সে কারণে বস্তায় আদা রোপণ করা অনেক লাভজনক একটি বিষয়। তো এখানে দেখেন কত সুন্দর, কত ভালো দেখা যাচ্ছে আদা। তো এখানে এই বিষয়টাই আমি আজকে আপনাদের মধ্যে শেয়ার করার জন্য আজকের এই ভিডিও। তো আদার জাতটা হচ্ছে, আমি আপনাদেরকে দেখাই, যে দেখেন এখানে লেখা আছে, জাতের নাম হচ্ছে বারি 1, বারি 1, এবং এটা রোপণের তারিখ সহ দেওয়া আছে 18/3/2024। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি কেউ আদা চাষ করতে আগ্রহী হন, অবশ্যই আপনারা বস্তার মধ্যে এরকমভাবে আদা চাষ করতে পারেন। খুবই চমৎকার এবং সুন্দর হয়েছে আদাটা, দেখেন। তো এই বিষয়টাই আজকে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।